যোহন রচিত মঙ্গল সমাচার থেকে পাঠ, 5 অধ্যায় 41 থেকে 45 পদ। মানুষের প্রশংসা গ্রাহ্যই করি না আমি, আর তাছাড়া আপনাদের তো আমি ভালো করেই চিনি। আপনাদের অন্তরে ঈশ্বর প্রেম বলে কিছুই নেই। এই যে আমি তো এসেছি আমার পিতারই নামে, আর আপনারা কিনা আমাকে গ্রহণ করতে চাইছেন না। কিন্তু নিজের নাম নিয়ে অন্য কেউ আসুক, আপনারা তাকেই গ্রহণ করে নেবেন। আপনারা তো একে অন্যের প্রশংসাই পেতে চান। যে প্রশংসা সেই অনন্য ঈশ্বরের কাছ থেকে পাওয়া যায়, তা পাবার কোনো চেষ্টাই তো করেন না। সুতরাং আপনারা কি করেই বা বিশ্বাস করতে পারবেন? তাই বলে আপনারা কিন্তু এই কথা মনে করবেন না যে পিতার কাছে আমি আপনাদের অভিযুক্ত করব, বরং যার ওপর আপনারা এত আশা রেখেছেন সেই মসীহ আপনাদের অভিযুক্ত করুন। প্রভুর বাণী।